আজকে একটা বিশেষ তিথি আমি এই প্রসঙ্গে কিছুটা আলোকপাত করব। আজ বড়ই একটা কল্যাণময় তিথি আজ আমরা এমন একটা পুণ্যবান তিথিতে হরিকথা শুনছি এটা যদি আমরা বুঝতে পারতাম তাহলে আমরা একের মধ্যে সব পেতাম কি মায়েরা এখন আদর্শলিপি বই বেরিয়েছে না ওখানে লেখা আছে একের মধ্যে সব মানে ওই একের মধ্যে সব আছে ওটা যদি খোলো তাহলে আজকে আমরা এই হরি কথার মধ্যে অনেক কিছু পাচ্ছি কেন জানেন আজকের এই পবিত্র তিথিতেই গৌড়ীয় ও বৈষ্ণব আচার্য গৌরী বৈষ্ণবের যিনি কন্যাধার গৌড়ীয় ও বৈষ্ণব সম্প্রদায়টাকে যিনি ধরে রেখেছিলেন স্বয়ং নিত্যানন্দ শক্তি মাতা। স্বয়ং শ্রী জাহ্নবা নিজির আজকে স্বয়ং আবির্ভাব তিথি এই প্রসঙ্গে আমি দুটো কথা না বললে এটা অসম্পূর্ণ থেকে যায় আমাদের এই জাহ্নবা মায়ের আজকে আবির্ভাব তিথি এই পবিত্র তিথিতেই জান্নবা মায়ের জন্ম হয়েছিল জান্নবা মা হচ্ছে নিত্যানন্দ ঘরণী নেতাই দুটো স্ত্রী একটা বসুধা একটা জান্নবা অনেকে এই নিয়ে অনেক প্রশ্ন তুলেন তিনি সাক্ষাৎ এমন স্বয়ং নিত্যানন্দ শক্তি স্বয়ং আবেশ অবতার স্বয়ং মহাবিষ্ণু শক্তিতে বলিয়ান তিনি কেন দুটো স্ত্রী গ্রহণ করেছে যেন দুটো স্ত্রী গ্রহণ করেননি এই নিত্যানন্দ প্রভুর যে শ্বশুর তুল্য তার নাম ছিল সূর্যদাস সূর্যদাসের দুটো কন্যা একটা বসুদা একটা জান্নবা বসুদার সাথে নিত্যানন্দ প্রভুর বিবাহ স্থির হয়েছিল বসুদার সাথে একদিনই হয়নি নিত্যানন্দ প্রভু ছিল একটু পাগল টাইপের উনি বণিক পাড়াতে থাকতেন স্বর্ণকার যারা ওদের বণিক বলে ওই পাড়াতে থাকতেন এইদিকে এই নিয়ে একটু সমালোচনা করে সূর্যদাস একটি নিজে নিজে সমালোচনা করে তুমি নিজে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করে বণিকের হাতে অন্ন খাও এটা কেমন কথা নিতাই চাঁদ তো জীবকে শিখালেন হারে কৃষ্ণ ভক্ত তিনি যদি ম্যাতুর হয় তার হাতে সেবা করা যাবে নিতাই গৌর হরি আজকে সেই নিত্যানন্দ ঘরণী যখন সূর্যদাস সূর্যোদয় বলে ডেকেছিল চৈতন্য মহাপ্রভুর একেবারে অন্তরঙ্গ প্রিয়জন নিতাই সেই নিতাই যখন গিয়েছে গো সেই নিতাই চাঁদ সকল সূর্যদাসের গৃহে গিয়েছে তখন সূর্যদাসের গৃহে যখন গমনাগমন করেছে ওই বসুদা মাকে যখন দেখানো হলো পাত্র দেখতে এনেছে যখন পাত্রীকে নিয়ে আসা হল তখন বসুদা মা দেখা মাত্র নিতাই চাঁদের রূপ সাথে সাথে মূর্ছাগত হয়ে পড়ল সবাই বুঝে নিল তিনি মৃত্যুবরণ করেছে দেহে প্রাণ নাই তাহলে মৃতজীবকে নিতাই চাঁদকে সবাই অবমাননা করছে যা খুশি তাই বলছে যখন যা খুশি তাই বলছে তোমাকে দেখেই এই মেয়েটের মৃত্যু হলো এটা কি অশুভ না যখন এমন চিন্তা করছে তখন নিতাই চাঁদ মনে মনে চিন্তা করছে এ তো মরেনি গো এ তো মরেনি এ তো ব্রজের ভাবটাকে অনুসরণ করেছে এ তো আমার পূর্ব পরিচয় চিনে গেছে তখন কি করেছিল জানো তখন তার কর্ণে একটু কৃষ্ণ মন্ত্র দিয়েছিল নিতাই গৌরহরিবল যখন কৃষ্ণ মন্ত্র দিয়েছে তখন মৃত দেহ থেকে প্রাণ সঞ্চালিত হয়েছে যখন মৃত দেহে প্রাণ সঞ্চালিত হয়েছে এইবার সূর্যদাস বলছে যিনি মরাকে বাঁচাতে পারে মরাকে যিনি বাঁচাতে পারে তিনি স্বাভাবিক পুরুষ না এমন দিব্য পুরুষের সাথে আমার মেয়ের বিবাহ দেব এই জন্য বসুদা মায়ের সাথে নিতাইচাদের বিবাহ হয় বিবাহ যখন হয়েছে নিতাই তো বড় চালাক ডেকে বলছে সূর্যদাসের কাছে এই সূর্যদাস নিজের শ্বশুরের নাম ধরে ডেকে বলছে তখন সূর্যদাসও এই নিতাইচাদের এমন রূপ দেখেছে তো বুঝতে পারছে সামান্য কোনো মনুষ্য নয় তখন চরণ যুগলে করজোরে ডেকে বলছে বল গো প্রভু তখন সূর্যদাসকে বলেছিল তুমি এত কৃপণ কেন তুমি এত কৃপণ কেন মেয়েটাকে আমার সাথে বিয়ে দিলে বিনিময়ে কিছু দিলে না বিনিময়ে কিছু দিলে না জানো না মেয়েকে বিয়ে দিতে গেলে কত কিছু দিতে হয় এই যে যে এখন তো মেয়েদের বিয়ে দেওয়ার আগেই মা মা বাবার বাবার চিন্তা কয় ভরি লাগবে ঘুম নেই চিন্তায় কত কিছু লাগবে না আচ্ছা দেখুন যখন এই কথা বলেছে নিতাই চাঁদ এই তুমি যে আমার সাথে বসুধার বিবাহ দিলে আমাকে তো কিছু দিলে না সূর্যদাস সূর্যদাস সেদিন কি করেছে জানো বলেছিল প্রভু তোমাকে যে দেব ওই দেবার মতো আমার কাছে কোনো সম্পদ নাই সেদিন স্বয়ং সূর্যদাস অর্থাৎ জাহ্নবা মায়ের পিতা বা বসুদা মায়ের পিতা সেদিন জাহ্নবা মাকে হাতটি ধরে বলেছিল নিতা হিচাঁদ তুমি যদি আমার এই ভিক্ষাটুকু নিতে চাও আমি বড় ধন্য আমি বসুদাকে তোমার সাথে দিয়েছি বসুদাকে তোমার সাথে দিয়েছি বসুদা মারা গিয়েছিল তুমি জীবিত করেছো তোমাকে দিয়ে দিলাম বিনিময়ে কিছু দিতে পারলাম না এই জাহ্নভাকে নিয়ে যাও বিনিময়ে তোমায় দিয়ে দিলাম জানেন এই যে নিতাই চাঁদের দুটো স্ত্রী জাহ্নবা এবং বসুদা মাকে নিয়ে একজন উপহার আর একজনকে নিজের রূপে গ্রহণ করে নিতাই যাচ্ছে নৌকায় করে কালনার দিকে যারা এখনো পর্যন্ত শ্রীপাঠ কালনাতে গিয়েছেন এগনি তলাতে সেই মহাপ্রভু নিতাই চাঁদের সেই চরণ যুগল রয়েছে এখনো পর্যন্ত গৌরীদাসের পাটে মহাপ্রভু নিতাই চাঁদের ঝলক দর্শন রয়েছে এখনো বহু তীর্থস্থান এই কালনাতে ওই দিন যখন পথটি ধরে নিতাই দুটো স্ত্রী নিয়ে আসছে কেউ কেউ দেখেছিল যেন পারে যারা দাঁড়িয়েছিল দেখছে স্বয়ং সংকর্ষণ বলরাম সর্পনাগের পরে শুয়ে আছে নিতাই রূপ আর এই দিকে বসুদা জাহ্নবা একজন লক্ষ্মী একজন মহালক্ষ্মী দুইজন নিতাই দুটো চরণ সেবা করছে বলো নাগর আধে রাধে এই হচ্ছে আমাদের নিতাই চাঁদ এই হচ্ছে আমাদের মা জাহ্নবা আজকে সেই মা জানহবার প্রকট্ট তিথি আজকে যখন এই নিয়ে আসছে জানো নিতাই কোন কোনো কোনো গ্রন্থে এখনো দেখা যায় নিত্যানন্দ মহিমায় নিত্যানন্দ চন্দ্রিকায় এই নিতাইচা তো সরভুজ দেখিয়েছিল আমরা সবাই তো মহাপ্রভুর সরভুজ দেখেছি তাই না এই যে আপনাদের রাজর সাহাপাড়াতেও মহাপ্রভুর একটা সরভুজ মূর্তি আছে মহাপ্রভুর ছয়টা বাহু সরভুজে রূপান্বিত মহাপ্রভু এই নিতাইচাঁদ সরভুজ দেখিয়েছিল কিন্তু এই সরভুজটা মহাপ্রভুর সরভুজ নয় এই সরভুজটা কী ছিল জানেন মহাপ্রভুর সরবুজ হচ্ছে তার উপরের যে দুটো বাহু এটা হচ্ছে ভগবান রামচন্দ্রের হাতের একটা তীর একটা ধনুক উপরের দুই বাহুতে মধ্যভাগের যেই বাহু আমি মহাপ্রভুর বর্ণনা দিচ্ছি শুনুন মধ্যভাগের যে বাহুটা ওটা হচ্ছে ভগবান কৃষ্ণচন্দ্রে দাপর যুগে বংশী মুরলী আর এই কলিযুগে যে লীলাটা চৈতন্য মহাপ্রভু যেহেতু পূর্ণ সন্ন্যাসী এই জন্য তিনি দণ্ড কৌমণ্ডলধারী এই জন্য এক হাতে দণ্ড এক হাতে কৌমণ্ডল এই হচ্ছে আমাদের মহাপ্রভুর স্বরভুজ জানো আমাদের নিতাই চের কেমন নিতাই উপরের দুটো বাহুতে একটা লক্ষণের হাতের ধনুক আর লক্ষণের হাতের তীর এটা ছিল নিতাই হাতে মধ্যভাগে যেটা ছিল কৃষ্ণের হাতের বাঁশিটা তো মহাপ্রভু নিয়ে গিয়েছে এই এইদিকে আমাদের নিতাই মধ্যভাগের যে দুটো হস্ত এটা ছিল হল হল যেটা দিয়ে চাষ করা হয় বলরামের হাতে যেটা ছিল নিতাই সেটা নিয়েছিলেন আর একটা জায়গায় মিল আছে যদিও মহাপ্রভু সন্ন্যাসী কিন্তু নিতাই গৃহে থেকেই আদর্শ পূর্ণ কুম্ভ নিতাই সংসার করেও তিনি পূর্ণ সন্ন্যাসী ছিলেন এই জন্য নিতাইচাঁদেরও দণ্ডকমণ্ডল আছে আমাদের নিতাই চাঁদ শিক্ষা দিয়েছে মানবকে ও হে মানব সংসারে থাকো ওখানে থেকেও ভজন করো নিতাই বলে ডাকো দিনন্তে যদি একবার হা নিতাই বলে ডাকতে পারো না তবে এই জীবন ধন্য তবেই জীবন সার্থক আমাদের বৃন্দাবনে শ্রীধাম ব্রজমণ্ডলে বাবাজি নামে এক মহন্ত ছিল ওই সিদ্ধ বাবাজী মহারাজ যখন ছিল সিদ্ধ বাবাজি মহারাজ বার্ধক্য বয়স নেমে এসেছে একটু লীলাটি শ্রবণ করুন বার্ধক্য বয়স বাবাজি মহারাজের উনি যখন বয়স্কতার ভারে আর চলতে পারছে না একদিন উনি স্থির করলেন আমি নবদ্বীপে চলে যাব যখন নবদ্বীপে আসবে ব্রজবাসীরা সবাই ঘিরে ধরেছে ও সিদ্ধ বাবা তুমি কেন নবদ্বীপে যাবে সারাটা জীবন বৃন্দাবনে ভজন করলে সারাটা জীবন বৃন্দাবনে কাটালে সারাটা জীবন রাধারানীর সেবা করলে এখন শেষ বয়সে কেন নবদ্বীপ যাবে বলো শেষ বয়সে কেন নবদ্বীপ যাবে সিদ্ধ বাবা সেদিন দুটো জল ছেড়ে দিয়ে বলেছিল ব্রজবাসী শোনো কেন আমি নবদ্বীপ যেতে চাই জানো এটা বৃন্দাবন এটা আলাদা কোনো জায়গা না এটা বৃন্দাবন এখানে ভগবান কৃষ্ণ গোপীগন্ধের সামান্য একটা মাটির ননির ভাণ্ড ভেঙেছিল মাটির ননির ভাণ্ডটা ভেঙেছিল বিদায় মা যশোদা লাঠি নিয়ে পাশ থেকে উপাস পর্যন্ত দৌড়ে বেরিয়েছিল গোপাল হয়তোবা একটা মাটির ভান্ড ভেঙে হয়তো ননি খেয়েছে এই জন্য শাস্তি দিবে বিদায় মা যশোদা এক পাড়া থেকে অপর পাড়া পর্যন্ত তাড়িয়েছিল এই বৃন্দাবনে অপরাধ করলে এই অপরাধ কোনোদিন ক্ষমা হয় না ভগবান হয়েও স্বয়ং গোপাল হয়েও এই অপরাধ ক্ষমা পায়নি এই জন্য বৃন্দাবন ক্ষমার ভূমি না এখানে অপরাধ করলে শাস্তি পেতে হয় বলেছে বাবা তাহলে নবদ্বীপ কেন যাব নবদ্বীপ কেন যাবে বৃন্দাবনে অপরাধ করলে শাস্তি পেতে হয় বললে নবদ্বীপে কেন যাবে সেই দিন সিদ্ধ বাবা ডেকে বলেছিল নবদ্বীপ কেন যাব জানো কৃষ্ণ তো ভান্ডটা ভেঙেছিল এই জন্য মা কত জায়গায় তাড়িয়েছে কতবার লাঠি নিয়ে দৌড়ে তাড়িয়েছে কতবার জষ্টি দ্বারা মেরেছে কতবার সুতো দ্বারা বেঁধে রেখেছে কতবার গৃহে বন্ধন করে রেখে দিয়েছে আর নবদ্বীপ আমার চৈতন্য মহাপ্রভু আমার শচিমায়ের নয়ন নীলমণি তাই চাঁদ গৌরচাঁদ অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের জীবের হৃদয়ে ভাণ্ডটাকে কৃষ্ণ প্রেমের জষ্টি লাঠি দ্বারা নাম দ্বারা ভেঙে দিল তারপরেও একবার শচিমা কোনোদিন লাঠি দিয়ে তারাইনি দেখেছেন ভজনটাকে দেখেছে একবার বলেছে এতটা প্রত্যেকটা মানুষের দেহ ভাণ্ডটাকে কৃষ্ণ নাম দ্বারা জষ্টি দ্বারা ভেঙে দিল সকলের মনকে সুরমার করে দিল তারপরেও আমাদের শচীমা একবারও নিমাইকে বলেনি নিমাই তুই এই কাজ বন্ধ করে দে কি বলবো বলে তো নি উপরন্ত আমাদের মা বিষ্ণুপ্রিয়া সেদিন বলেছিল প্রভু আমি তোমায় কথা দিলাম তুমি আমার মুখ দেখতে চেও না তুমি আমার মুখ দেখো না তুমি আমার মুখ দেখলে তোমার সন্ন্যাস চলে যাবে তুমি আমার আমার মুখ দেখো না কিন্তু তোমার কাছে একটা বিনম্র প্রার্থনা আমার তোমার কাছে একটা চরণে বড় একটা আকুতি আছে আকুতিটা কি জানো প্রভু তুমি কাঁদবে দেশে দেশে আমি কাঁদবো ঘরে বসে দুই কান্না একত্রে মিশে বহাবে প্রেমের বান কলি হত জীবের তরে তুমি একবার দয়া করে শিখাইয়া যাই মন্ত্রের গান তুমি কারোকে কৃপণ কৃপান করো না তুমি জগৎবাসীকে একটু কৃষ্ণ নাম দিয়েছে এই জন্য জানেন এই জন্য বলেছিল সিদ্ধ বাবা নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই কবিরাজ গোস্বামী পাদ বলছে নবদ্বীপ ত্রিভুবনে নাই অবতীর্ণ চৈতন্য আমি বৃন্দাবন ছেড়ে নবদ্বীপ চলে যাচ্ছি নবদ্বীপে যতই অন্যায় করো নবদ্বীপে যতই তুমি অন্যায় করো না কেন যতই তুমি পাপ করো না কেন যা কিছু করো না কেন একবার দুটো বাহু তুলে হা নিতাই বলে যদি নবদ্বীপের ধোলার পরে গড়াও তবে নিতাই তোমাকে করুণা করে দেবে গৌর তোমাকে কৃপা করবে এই জন্য আজকে সেই জাহ্নবামা স্বয়ং বৈষ্ণবের কন্যাধার এই গৌরী ও বৈষ্ণবের মাতা গৌরী ও বৈষ্ণবের কুলতিলক গৌরী ও বৈষ্ণবের নৌকাটার যিনি হাইল ধরেছিল উনি আমাদের জাহ্নবামা আজকে তার প্রকট্ট আরেকটা বিশেষ তিথি দেখছো একের মধ্যে কত আরেকটা বিশেষ তিথি ভগবান রামচন্দ্রের সহধর্মিনী মাতা সীতা ঠাকুরানীর আজকে আবির্ভাব তিথি মাতা সীতা ঠাকুরানি জানো আজকে আবির্ভাব তিথি গো সীতা শব্দটাই কোনোদিন দুঃখ ঘচে না সীতা মানেই কোনোদিন দুঃখ যায় না এখান থেকে তোমাকেও বুঝে নিতে হবে যারা গোবিন্দের পথে থাকবে যারা গোবিন্দের ভজন করবে যারা ভগবানের পথে পথে ঘুরবে ওদেরও কোনোদিন দুঃখ যাবে না যন্ত্রণা যাবে না জ্বালা দিয়ে পুরিয়ে পুরিয়ে ওদেরকে গোবিন্দ খাটি করে নিয়ে তার চরণ কোমলে নিয়ে দেবে তাদের দুঃখ যন্ত্রণা যাবে না আজকে তিনিও আজকে এই পবিত্র লীলাতে পবিত্র তিথিতে তার প্রকট্ট তিথি আর একটা তিথির কথা অনেকে জানি না আজকে আমাদের বৈষ্ণব আচার্য মধু পণ্ডিত নামে যে বৈষ্ণব ভজনের কন্যাধার ছিলেন তার আজকে মহাতিরোধান তিথি এই পবিত্র তিথিতে আমরা তাকেও হারিয়েছিলাম পবিত্র তিথিতে অনেক পেয়েছি কেউ কবু কিছু হারিয়েছি যেন পাওয়া এবং হারানোর ব্যথাটুকু না ভুলে আমরা যেন ভজন পথে অগ্রগামী হই এই জন্য এই পবিত্র তিথিতে যারা কথা শুনছি ভজন করছি একটু গোবিন্দের গুরুকীর্তন শুনছি তারা বড়ই আনন্দময় আর এই জান্ন মায়ের কথা এইটুকু বলে শেষ করা যাবে না জানেন বীরচন্দ্র হচ্ছে চাঁদের পুত্র আটটা ছেলে মেয়ে তার সেই নিতাইচাঁদ প্রথম পুত্র বীরচন্দ্র আজকে তিনি সেই মায়ের যখন আমাদের এই বৈষ্ণব জগতের এই হাইলটাকে ধরবে মহাপ্রভুর এই নামটা জগতে বিতরণ করে দেবে সেই দিন কিন্তু নারী হয়ে বসে থাকে নাই এই জন্য সনাতন ধর্মের নারীকেও প্রাধান্য দেওয়া হয় সনাতন ধর্মে নারীকে দেবী রূপে পূজা করা হয় সনাতন ধর্মে নারীকে দেবীর স্থান দেওয়া হয়েছে এই জন্য সেদিন মা জাহ্নবা যদি কাপড়টা না বেঁধে মা জাহ্নবা যদি সেই মলিন বস্ত্রটা নিয়ে ঝাঁপিয়ে না পড়তো হয়তোবা আমাদের এই পূর্বপূর্ব আচার্য বৃন্দ আজকে আমরা তাদের পেতাম না এই হচ্ছে মা জাহ্নবা যিনি এই সমস্ত জীব জগতের কন্যাধার হয়ে এই নেতাই চাঁদের আদর্শটা ধরেছিলেন গৌর চাঁদের আদর্শটা ধরেছিলেন আমরা জানি প্রত্যেকটা মানুষ ঝড় যখন এসে যায় তখন ঘরে একটু খুঁটি লাগাতে হয় না হলে ঘর টেকে না ভজনের ঘরটা যখন ভাঙবার ভয় সেদিন মা জাহ্নবা এসে ঘরটা তৈরি করে দিয়েছিল এই জন্য আজকে মা জাহবার সেই প্রকট তিথি এই তিথিতে পবিত্র তিথিতে আমরাও তার চরণ কমলে একটু প্রার্থনা রাখি ওহে বৈষ্ণব ঘটনি মা তুমি করুণা করো যেন বৈষ্ণবতা হৃদয় চিত্তটা থাকে আর সাধুগুরু বৈষ্ণবের চরণে অনন্তকালের মতো শুদ্ধাভক্তি থাকে এই শক্তিটুকু তুমি দিও তুমি তো নিত্যানন্দ ঘরণী নিতাই চাঁদের অপ্রাকৃত ভাব করুণা করে দিও কি বলবো জানেন আমাদের নবদ্বীপে এখনো পর্যন্ত যে মায়েরা সেবা করে না এই মায়েরা এখনো পর্যন্ত বিষ্ণুপ্রিয়া এবং মা জাহ্নবাকে স্মরণ করে সেবা করে এরা কোনোদিন সেলাই বস্ত্র পরে মহাপ্রভুর ভোগ রন্ধন করে না এখনো পর্যন্ত নবদ্বীপে ধামেশ্বর মন্দিরে যারা ভোগ রন্ধন করে ওই মায়েরাও সেলাই বস্ত্র পরে না মা জান্ন বা সেলাই বস্ত্র কোনোদিন পরেনি আমাদের স্বয়ং এই যে চৈতন্য মহাপ্রভুর যে অপ্রাকৃত অবয়ব মা বিষ্ণুপ্রিয়া কোনো দিন এই বস্ত্র পরেনি এই জন্য জানো আমরা প্রত্যেকটা নারী মূরতি মায়ের রূপ এরা যেমন মাতৃরূপে পূজা পেয়েছে এরা এত কিছু না পড়েও এদের নিজেদের শালীনতা বজায় রেখেছে আমরা যে মায়েরা আছি নারী মূরতি আছি আমরা আমাদেরটা যেন একটু সংযত রাখতে পারি আমাদের দ্বারা যেন অন্য কারো ভজন নষ্ট না হয় অন্য কারো চিন্তার যেন বিকার না ঘটে এই দিকে তাকাতে হবে প্রত্যেকে সেই সনাতনের শিক্ষা পাই প্রত্যেকে জান্ন বা মায়ের অপ্রাকৃত কৃপা হোক যদি ওহে হে সাধুগুরু বৈষ্ণবজন আবার কোনোদিন কৃপা চলে আপনাদের সাথে দেখা হয় সেদিন মা জান্নবা সম্বন্ধে আবার নতুন কোনো আলোচনা নিয়ে ফিরব আজকে এই হরি হরিকথামৃতের মধ্য দিয়ে সমস্ত সাধুগুরু বৈষ্ণবজন লীলা বিচ্যুতিতে যদি ত্রুটি হয়ে থাকে আপনারা সাধুগুরু বৈষ্ণবজন একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কৃপা করে একটা প্রার্থনা আপনাদের চরণে দেহে যতদিন আছে প্রাণ ততদিন যেন গাহিতে পারি মধুর কৃষ্ণ গুণগান যেন মনুষ্য জীবনে কৃষ্ণ গণগান কাটায়। ওহে সাধুগুরু বৈষ্ণবজন এবং আগত যে সম্মুখে তারক ব্রহ্ম মহানাম এই নামের ধুলায় ধূসরিত যেন সবাই হতে পারি নামের কৃপাটা যেন সবাই পায় নামের কৃপা পেয়ে যেন নামীর কৃপা পুষ্ট হই আজকের এই হরিকথা অমৃতের এখানে বিশ্রাম রহিল জয় জয় শ্রী গুরু শ্রীনীতাই গৌর প্রীতি প্রেমানন্দে হরি হরি বল মৃদঙ্গ বাজিয়েছে কে সে কোথায়